আজকে ফিফটিন্থ অগস্ট। লাইফে বোধ হয় জীবনে যবে থেকে বোধ বুদ্ধি হয়েছে তারপর থেকে বোধ হয় কোনোদিনও এটা হয়নি। আজকে লাইফে ফার্স্ট টাইম যেদিন ফিফটিন্থ অগস্টের দিন বাড়ির ছাদে ইন্ডিয়ান ফ্ল্যাগ তুললাম না, কোনোভাবে আনন্দ করলাম না। সত্যিই কি আমরা স্বাধীন? স্বাধীনতার এত বছর এতগুলো বছর পরেও সত্যি কি আমরা স্বাধীন? সত্যি কি আমরা নিরাপদ? শুধু মেয়েরাই কেন, আমরা ছেলেরাও কি নিরাপদ? একদমই নয়। তার প্রমাণ আমরা ঠিক এক বছর আগে যাদবপুর ইউনিভার্সিটি থেকে পেয়েছি, আবার ঠিক এক বছর পরে আমরা পেলাম আরজিকর থেকে। আরজিকরের এই যে ঘটনা চলছে চারদিকে, মায়ের একটি মায়ের কোল খালি হয়ে গেল, অন্যায় যারা করেছে তাদেরকে যেইভাবে আড়াল করা হচ্ছে, কেন? এর উত্তর আছে? কে করছে এর উত্তরই কি আছে? নেই, আমাদের কারোর কাছে নেই। এ বলছে ওই দল করছে, ও বলছে সেই দল করছে। আলটিমেট ব্যাপারটা দল এটা নিয়ে রাজনৈতিক চর্চা করছে। ধিক্কার সেই সকল মানুষগুলোদের যারা এই একটা নৃশংস ঘটনা নিয়ে আপনারা যারা রাজনীতি করছেন, সত্যিই ধিক্কার আপনাদের। এখন রাজনীতি করার কিন্তু টাইম না। আমরা প্রত্যেকে আলটিমেট মানুষ, আমাদের প্রত্যেকের ঘরে মেয়েরা আছে, প্রত্যেকের ঘরে মা বোনেরা আছে। সো প্লিজ রাজনীতিটা বন্ধ করুন। যেই মায়ের কোল খালি হয়ে গেছে, আমরা যেন আলটিমেট এর পরবর্তীকালে যেন আর কোনো মায়ের কোল না খালি হয় এইভাবে, সেইটার জন্য আমরা প্রোটেস্ট করব। আগামীকাল এডবিতে যে আমরা রাত্রেবেলা সবাই জমায়েত হয়েছে, আমি নিজে সত্যি কথা লিটারালি অবাক যে মানে কিছু মানুষ আনন্দে গেছে ভাই, কেন? তাদের কেউ তো কাউকে বলেনি যে যেতে বাধ্য তো করেনি। একমাত্র যারা ব্যাপারটাকে নিয়ে সিরিয়াস তাদের জন্য আহ্বান করা হয়েছে, বলেছে যে রাত দখল করো মেয়েরা। কেউ কাউকে তো হাসি ঠাট্টা ইয়ার্কি করার জন্য যেতে বলা হয়নি। আমি নিজে দেখে অবাক। আমি যখন হাঁটছি, আমি লাইভটা তখন বারবার করার চেষ্টা করছিলাম বাট করতে পারিনি। এই কারণেই লাইভটা করছিলাম যে না, যে সবাই জমায়েত হয়েছে। প্রথমে যখন আমি পালবাজার দিয়ে যাচ্ছি তখন ভাবলাম এত মানুষ, সত্যিই তাহলে কি মানুষের চেতনা জাগছে? বাট আলটিমেট এইটা ভুল প্রমাণিত হলো। কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও, ঠিক আছে চলো ভিডিও করতেই পারো, লাইভ করতে পারো, এই আমি করছি বলে এটা বলছি না, ভিডিও তুমি করতেই পারো, কারণ প্রত্যেকটা যারা আসতে পারেনি প্রত্যেকটা মানুষ দেখতে পাবে তোমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও করতে পারো, কিন্তু সেটা হাসি ঠাট্টা করার জায়গা না। প্রত্যেকটা মানুষ হাসি ঠাট্টা করছে।
একদল গেছে সেলিব্রিটিদের দেখার জন্য, একদল গেছে সেলফি তুলে পোস্ট করার জন্য, কেউ কেউ সিরিয়াসলি গেছে, কেউ কেউ সত্যি কথা ভেবে গেছে যে না সত্যি প্রোটেস্ট করা উচিত। এমন এমন মানুষকে আমি দেখেছি যারা গিয়ে কাঁদছিল, তারা কিন্তু সত্যিকারের গেছে। আবার এমন এমন মানুষদেরও কালকে দেখেছি যারা গিয়ে সেলিব্রিটির পিছন পিছন দৌড়াচ্ছিল। ভাই কেন? কালকে তো সেলিব্রিটিদের দেখার জন্য যাওয়া যাওয়া হয়নি। আমি তো প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে আমার, শুভশ্রী গেছিলো, শুভশ্রী গাঙ্গুলি, আরও অনেকে, আমি জাস্ট এক্সাম আমি নাম জাস্ট উল্লেখ করলাম, এছাড়া অনেকে, সৃজিত যিনি সিনেমার প্রডিউসার সৃজিত, তিনি গেছিলেন, বহু মানুষ গেছেন এছাড়া। কিন্তু মানে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি আমি নিজের পাশ দিয়ে একজন আমার এক আমার পাশ দিয়ে একজন মহিলা যাচ্ছেন, তিনি আরেকজনকে বলছেন এই চ চ চ আগে সেলিব্রিটি। ভাই কেন? আমি জানি হয়তো আমার কথাগুলো প্রচুর মানুষের খারাপ লাগবে, বাট আলটিমেট কিন্তু কালকে বেশ কিছু মানুষ যারা মজা ওড়াতে গেছে, যারা মজা দেখতে গেছে, এর আমি তীব্র প্রতিবাদ করি। সেই সকল মানুষদের জন্য আজকে সমাজটার এই অবস্থা। আপনারা কি সত্যিই প্রতিবাদ করতে গেছেন না ছ্যাবলামো মারতে গেছেন? সেটার উত্তর দিতে পারবেন? তার উত্তর কিন্তু আপনাদের কাছে নেই। কেন থাকবে? কারণ আপনারা তো গেছেনই মজা ওড়াতে। আপনার ব্যাপারটাকে কোনোদিন সিরিয়াসলি দেখেছেন? আজকে আপনারও যে পরবর্তীকালে কিছু হতে পারে না, বা আপনার ফ্যামিলিরও যে পরবর্তীকালে কিছু হতে পারে না, তার গ্যারেন্টি আপনি দিতে পারেন? যে দিনকাল চলছে, যা কত খবর আসে না, কত খবর চাপা পড়ে যায়, আবার কত খবর আসে। সো যেই খবরগুলো চাপা পড়ে যায়, এরকম যদি হামেশাই ঘটতে থাকে কি হবে তখন? গ্রামে গঞ্জে কত এরকম নৃশংসভাবে অত্যাচার করা হয় বাড়ির মেয়েদের, বহু মানুষের বাড়ির ছেলেদের, প্রচুর এরকম ঘটনা ঘটে। তাহলে আমরা কেউ কিন্তু স্বাধীন নয় আলটিমেট। আমাদের কাজের জায়গা দিক দিয়েও যেমন আমরা পরাধীন, আমাদের ফ্যামিলির দিক দিয়েও আমরা যেমন পরাধীন, আমাদের সব কিছুর দিক দিয়ে আমরা পরাধীন। আমি এবছর প্রোটেস্ট করেছি, যদিও আমার প্রোটেস্ট করাতে কিছু হবে না, কারণ প্রচুর মানুষ সেলফি তুলছে স্বাধীনতা দিবসের দিন, প্রচুর মানুষ ফ্ল্যাগ নিয়ে নাচানাচি করছে, বাট আমার কাছে এবছরের স্বাধীনতা অ্যাটলিস্ট যেদিন দোষীর শাস্তি হবে, যেদিন দোষী সাজা পাবে, সেদিন আমার কাছে স্বাধীনতা। আমার কাছে ফিফটিন্থ অগস্ট আজকের দিনটা স্বাধীনতা নয় এই বছরের জন্য। সো তাই আমি এবছর এত বছর পর সারাদিন প্রচণ্ড মন খারাপ ছিল। জানি হয়তো অনেক মানুষের আমার ভিডিও খারাপ লাগবে, অনেক মানুষ ভাববে যে আমি কোনো স্পেশাল রাজনৈতিক দলকে নিয়ে ভিডিওটা করছি, বাট একদমই না, আমার ভিডিওতে কিন্তু কোনো রাজনৈতিক দলের ইস্যু নেই। আরেকটা আমার কোয়েশ্চেন, কালকে রাত্রে যেই ঘটনাটা ঘটলো প্রমাণ লোপাটের জন্য, তার উত্তর কি তোমাদের কাছে আছে? কেন হলো এটা? প্রমাণটা করতে দে ভাই, কে করেছে, দোষীটা শাস্তি পাক। কেন দোষীকে আড়াল করা হবে? কেন দোষীকে আড়াল করা হবে?
অবশ্যই প্রতিবাদ চলুক। আমি তো বলবো স্পেশালি আমার দিক দিয়ে, আমার যারা ফ্যামিলি মেম্বার আছে, আমার খুবই সামান্য পরিধি, যতটুকু আমাকে যে যতটুকু চেনে, প্রত্যেকে প্রত্যেকে প্রতিবাদ করো। আমি তো প্রতিবাদ করবই, এবং আমি ওর জন্য আজকে ইন্ডিপেন্ডেন্স ডে একটা পোস্টও করিনি ফেসবুকে এবং করবও না যতদিন না প্রপার প্রপার দোষী শাস্তি পাচ্ছে ততদিন। সো তোমাদের যুদ্ধ চালিয়ে যাও, জয়ী হতেই হবে আমাদের। কোনোভাবেই যেন এই ঘটনা ধামাচাপা না পড়ে যায় যাদবপুর ইউনিভার্সিটির গত বছর অগস্ট মাসের ঘটনার মতো, কোনোভাবেই যেন ধামাচাপা না পড়তে পারে এই ঘটনা। যে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে মেয়েটিকে, যে নৃশংসতা করা হয়েছে, সেটা যেন আর কোনোভাবেই যেন ধামাচাপা না পড়ে। দোষীদের কঠোরতম শাস্তি হোক এবং জনসমক্ষে ফাঁসি যেন না হয়। আমার বক্তব্য, জনসমক্ষে তাদেরকে নৃশংসভাবে তাদেরকে খুন করা হোক, নৃশংসভাবে। যেমন মেয়েটিকে তারা অত্যাচার করেছে রেপ করে, তেমন আমার মনে হয় যারা যেই সকল লোক মেয়েটির উপর চড়াও হয়েছিল সেই সকল লোককে প্রত্যেকে ডেকে, মিডিয়াকে ডেকে তাদেরকে কঠোর থেকে কঠোরতম, খুব নোংরাভাবে তাদেরকে শাস্তি দিয়ে সবাইকে দেখানো উচিত, যাতে নেক্সট টাইম এরকম কিছু করার আগে সেই সকল মানুষগুলো ভাবে যে আগের বার এই ঘটনা ঘটেছিল। এবং এমন আইন করে দেওয়া উচিত দেশে যে এরকম যদি নেক্সট টাইম করা হয় তার ফাঁসি, মানে ফাঁসি হলে তো হয়েই গেল একটা জায়গায় গিয়ে বদ্ধভাবে, কিন্তু ওই খুঁচিয়ে খুঁচিয়ে যে মারার কথা বলছি আমি, সেইটা যেন জনসমক্ষে হয়, যে দেখতে পারবে যাবে, যে দেখতে পাবে না যাবে না, বাট কঠোর হতে হবে আমাদেরকে। সো লাস্টে একটাই কথা বলবো, সঠিক বিচার চাই আমাদের। আমি আবারও বলছি, আমি কোনো রাজনৈতিক দলকে টানতে চাইছি না। আমি আমি একদমই রাজনীতি ভালোবাসি না, পছন্দও করি না। আমার কোনো পার্টি পছন্দ না, আবার কোনো পার্টি পছন্দ, সেটা আলাদা, জাস্ট তার সাথে এটার কোনো যোগাযোগ নেই। সো আন্দোলন চলুক এবং ন্যায় বিচার চাই, এটুকুই বলার। যাদের ভিডিওটা খারাপ লাগবে প্লিজ স্কিপ করে যাবেন, যাদের ভিডিওটা ভালো লাগবে প্লিজ শেয়ার করবেন এবং ছড়িয়ে দিতে হবে আমাদের সকলকে যে আমরা প্রত্যেকে প্রতিবাদ করবো। এবং আমাদের প্রত্যেকে প্রত্যেকের ওয়াল থেকে, আমরা ফেসবুকে প্রচণ্ড অ্যাক্টিভ, আমাদের প্রত্যেকে প্রত্যেকের ওয়াল থেকে আমরা একটা ভিডিও পোস্ট করব। আমরা তো প্রচুর মজার ভিডিও পোস্ট করি, রিল পোস্ট করি, একটা প্রতিবাদের ভিডিও পোস্ট করতে পারবো না, এতটাই আমরা অকৃতজ্ঞ। আমরা প্রত্যেকের ওয়াল থেকে একটা ভিডিও পোস্ট করব, এই প্রতিজ্ঞা করবেন আপনারা। এবং সেই পোস্টটা হবে অবশ্যই বিচারের জন্য, সুবিচারের জন্য, দোষীরা যেন শাস্তি পায়। যতজন দোষ করেছে, শুধু একা মাথা নয়, মাথার বাইরে যারা যারা ছিল, একার কাজ তো এটা নয়, তো যতজন দোষ করেছে প্রত্যেকজনকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। সো খুব তাড়াতাড়ি বিচার হবে, আমি অলওয়েজ ভগবানের কাছে প্রে করব। আর আজকে রাত্রে অবশ্যই আবার আরজিকর দখল করুন, কিছু একটা ব্যবস্থা করতেই হবে, করতেই হবে, আমাদের করতেই হবে।